বন্ধুরা, আজকে আমরা একটা মেলা দেখাতে নিয়ে যাচ্ছি তোমাদের। তো আমাদের সঙ্গে চলো, মেলাটা দেখবে। এখানে এই মেলাটা কত বছর হচ্ছে রে?
লকডাউনের পর থেকে।
লকডাউনের পর থেকে আমাদের এই বোলপুরের কাছাকাছি এই মেলাটা। হয়তো অনেকে জানো, অনেকে জানো না। তো আমার বাইরের বন্ধুরা তো জানো না, তাদের সঙ্গে শেয়ার করছি মেলাটা। তো দেখবে, আমাদের সঙ্গে থেকো। চলো তাহলে বৌরানী, মেলা দেখতে যাই।
চলো মেলা ঘুরে আসি।
বাবু সোনা, আমার মিষ্টি বাবু, কোথায় যাচ্ছ তুমি? কোন মেলা? আমরা
হস্তশিল্প, হস্তশিল্প, হস্তশিল্প।
আজ যাচ্ছি বিশ্ব বাংলা মেলায়। তো দেখো বন্ধুরা, চলে এসেছি বিশ্ব বাংলায়, বিশ্ব ক্ষুদ্র বাজার এখানের নাম। তো জায়গাটা দেখিয়ে দিচ্ছি, শিবতলার, বোলপুর যাওয়ার পথে শিবতলার কাছে এই বিশ্ব বাংলা। তো দেখো বন্ধুরা, বিশ্ব বাংলার ভেতরে চলে এসেছি। এখন ভেতরে গিয়ে দেখাবো তোমাদেরকে কি আছে এখানে। আমি আগে আসিনি, কয়েক বছর ধরেই হচ্ছে এই মেলাটা, আসা হয়ে ওঠেনি। কি খাবি?
কি তুলছো?
এই যে কি কি দেখো বন্ধুরা, মেলার এদিকটা দেখাচ্ছি। এদিকটা খাবারের দিকে ঢুকেই ডান দিকে ছিল, তাই একটু ঘুরে নিলাম। ওখানে দেখো জিলিপি ভাজাও হচ্ছিল। দেখো বন্ধুরা, কি সুন্দর সুন্দর চেয়ার উঠেছে, খুব সুন্দর, কিন্তু দামও সেই বেশি বেশি।
একটা চেয়ারে বসে ছবি তুলবো।
তো দেখো বন্ধুরা, এই ঝুড়িগুলো বানাচ্ছে কি সুন্দর, এখানে বসেই খুব সুন্দর বানাচ্ছে এই কাকু, খুব ভালো লাগছে ঝুড়িগুলো। এই আসনগুলো কিসের তৈরি? খুব সুন্দর না?
হুম।
ঠাকুরের আসন তো, কি
এগুলো কেমন দাম আছে কি জানি?
খুব সুন্দর,
অনেক দাম না এগুলো?
কিসের এগুলো?
ঠাকুর আছে হ্যাঁ।
বোঝা যাচ্ছে না কিসের।
ও, কাঠের এ করা আছে, পন্নি লাগানো উপরে।
কাঠ আছে? ও খুব সুন্দর কিন্তু।
এইটাই ভালো লাগে। কত দাম কে জানি?
তোমার নামটা সই করে এখানে কত টাকা কালকে সেল হয়েছে লিখে এখানে জমা দিয়ে দেবে। এটা আমাদের অফিস থেকে কালকে স্যারকে খুলুক অফিস, অফিস তো বন্ধ।
এমনি বলবে আবার ফোন।
এই মালটা একটু খাড়া করতে হবে।
দেখো বন্ধুরা, আজকে এই হস্তশিল্প মেলায় এসেছি। আমার এই হাতাটা দরকার, আর হাতাটা খুব সুন্দর, এই কাকুর দোকানে নিলাম। এই আমার মানে কি বলবো, বীরভূম আমার জন্ম, আর আমার কাছাকাছি এই দোকানটা। দেখো আমার এই মেলাটা খুব ভালো লেগেছে। আর জিনিসগুলো দেখো কি সুন্দর, সমস্ত জিনিস খুব ভালো লাগছে। সব হাতাগুলোই আমার মনে হচ্ছে নিয়ে নিই, যেহেতু আমি তো রাঁধুনি, তোমরা তো জানো বন্ধুরা, মনে হচ্ছে সব হাতাগুলোই নিয়ে নিই, কিন্তু সবগুলো নেবো না, এই একটাই নিলাম, খুব ভালো লাগলো। তো দেখো বন্ধুরা, এখানে জিনিসগুলো কাঠের খুব সুন্দর দেখতে, দেখো কিন্তু একটু দামি জিনিসগুলো খুব সুন্দর।
বোলপুরেও ছিল এরকম।
সব এক কালার নিলে হবে, বিভিন্ন রকম কালার নিতে হবে।
কি করছে দুজন মিলে?
দেখো বন্ধুরা, হস্তমেলায় এসে তো কি বলবো, টুপি দেখে পছন্দ হয়েছে।
দেখো।
বোনের বরকে বায়না করছি টুপি কিনে দেওয়ার জন্য, দেখি কিনে দেয় যদি তাহলে নেব। একটু পরে দেখছি মাথা মোটা নাকি আমি, মাথা সরু হলে হবে, মাথা মোটা হলে হবে না।
এইরকম তো আর কেনেনি।
আজকে কটা টুপি পরাবে আমাকে জানি না, আমি এখন টুপিটা পরে যাচ্ছি। আর বোনের বরের থেকে টুপি নেব। তো দেখো বন্ধুরা, মেলাটা আমরা ঘুরলাম। এই যে আমার ভাগ্নে মদন সঙ্গে আছে, পুরো মেলা ঘোরা হয়ে গেল। আর এদিকে দেখো আমার বোন, এই যে, আর আমার ভাইয়ের বউকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, সে মেলায় তো কি যে ঘুরছে কি যে ঘুরছে। আর আমার ছোট্ট বাবার ঘুম পেয়ে গেছে, খুব ক্লান্ত। তো মেলা ঘোরা আমাদের হয়ে গেল সমস্ত মেলা। বাবা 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 বাবা, এদিকে একটু তাকাও শোনা, ও মিষ্টু বাবা আমার, একটু তাকাও, একটু একটু এদিকে তাকাও, এদিকে এদিকে। ওরে বাবা রে, আমার বাবার ঘুম পেয়েছে। তো বন্ধুরা এখন আমরা বাড়ি ফিরবো। এখানে একটু ফটো তুললাম, এই দেখো এখানে প্রোগ্রাম হয়, তো হয়ে গেছে।
তুমি তুলে দেবে?
আমার বাবা শোনা, টাটা বন্ধুরা।
না।